প্রধান অতিথি এবং singer ভাই শাহাদাত, তাকে একটা আমরা বাউল গান শোনানোর জন্য অনুরোধ করছি। অবশ্যই আমাদের এই অনুরোধ আশা করে রাখবেন উনি। তাই ভাই শাহাদাতকে, ভাই শাহাদাত তুমি তোমার একটা সুন্দর গান সকলকে উপহার দিন। এই ভাই শাহাদাত তোমাকে আমি অনুরোধ করছি, ভাই একটা গান হোক বাউল
সাদা সাদা কালা কালা
চালু করো, সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা গানটা দিলে ভালো হতো।
কার
music music দাও,
music সাদা সাদা কালা কালা music
ও বাচ্চা পানাটা করতে পারছে না। The Baul's name is সাদা সাদা কালা কালা। The Prince, listen to the world. Matanda historical tours voyage North Galsi is organized by the mega picnic in the historical tool the Noor and Maurus Azam Food President. The
সাদা সাদা কালা কালা মিউজিকটা দে।
মোমো খাবা?
চলে যাও, চ চ খাবো।
Historical tour are organized a mega celebration, mega tour.
মিউজিকটা দে, সাদা সাদা কালা
তুমি গানটা দিতে সাদা সাদা কালা কালা
party.
Music.
আমরা সাদা সাদা কালা কালা গান এই মুহূর্তে করবো। চার থেকে পাঁচজন আমার পাশে থাকবা, মুখটা শুধু লড়াবা আর হাতটা শুধু বাজাবা।
প্রথম।
বসন্তকালে তোমায়।